প্রিয় দর্শক, একটা আনন্দের সংবাদ দিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আনন্দের খবরটি হলো, বাংলাদেশে আবারও কোটা প্রথা চালু হয়েছে এবং এই আনন্দে দেশবাসী আনন্দে আত্মহারা হয়েছে, সেই সাথে আমিও খুশি। তো কোটা প্রথা চালু হওয়ার ব্যাপারে কোনো সমস্যা আছে কিনা বা কোটা প্রথার ভবিষ্যৎ কি, এই বিষয়গুলো নিয়ে কাশেম চাচার সাথে কথা বললাম। চাচারা যে গেলাম, চাচা ওই যে বাংলাদেশে কোটা প্রথার বিলুপ্তির জন্য তো জুলাই আগস্টে বিপ্লব হয়েছিল, সেটা তুমি জানো? চাচা বললো যে জানি। আমি বললাম যে সে কোটা প্রথা এখন আবার চালু হয়েছে, এটা কি তুমি শুনছো? চাচা বললো যে না ভাতিজা, এটা তো আমি শুনি না, কি হয়েছে ক? চাচাটা তখন কইলাম, চাচা ওই যে কোটা প্রথা বাতিলের জন্য অনেক ছেলে মেয়ে শহীদ হয়ে গেছে, অনেকে আহত হয়েছে, কিন্তু কোটা প্রথা তো এখন আবার চালু হয়েছে। চাচা কইল যে ভাতিজা এটা তো খুব খবরটা কেমন কেমন লাগে, এটাকে হাসা নেই? আমি কইলাম হাসা। চাচা কইল যে তার যারা কোটা প্রথা বিলুপ্তির জন্য শহীদ হয়ে গেছে এদের কি হবে, যারা আহত হয়েছে এদের কি হবে? ওরা যে জীবন দিল কোটা প্রথা বিলুপ্তির জন্য, সেই কোটা যদি আবার চালু হয় তাহলে ওরা যে শহীদ হয়েছে এটার বিচার কি হইব? ওরা যে জীবন দিল এটার বিচার কি হইব? যারা হাত পা হারাইল, শহীদ হইল, জীবিত আছে এখনো আহত হয়েছে, এদের জবাব দেবে কে? আমি বললাম চাচা এই জটিল পেঁচ আমি বুঝি না, জবাব কে দিব আমি জানি না। এরা তো কোটা প্রথা বাতিলের জন্য যুদ্ধ করছিল, এখন কি হবে? চাচা বলেছে না, এটা তো একটা বড় ধরনের বাটপারি প্রতারণা হয়ে গেছে জাতির সাথে, যারা শহীদ হয়েছে এদের সাথে, যারা আহত হয়েছে এদের সাথে, যারা আন্দোলনে ঝাঁপাই পড়ছিল কোটা বাদ দেওয়ার জন্য ছাত্র জনতা, এই বাটপারি কেমনে মাইনা নিব? আমি কইলাম চাচা আমি জানি না, তোমার আরেকটা কথা কই, বাটপারি হয়েছে না কি হয়েছে আমার জানার দরকার নাই। চাচা ওই যে ওখানে যে একটা স্লোগান দিছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এসব স্লোগানের এখন কি হইব? চাচা কইল যে স্লোগানের কি হইব জানি না, তবে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার যদি বাদ দিই, তুমি কে আমি কে, তার মানে আমাদের জন্ম পরিচয় নাই। অর্থাৎ কোটা আন্দোলনের জন্য যারা আন্দোলন করছিল এগুলো জন্ম পরিচয় নাই, তুমি কে আমি কে। আবার যদি তুমি আমি কে রাজাকার রাজাকারও হয় তাহলে তো এখন রাজাকার। আমি চাচারে কইলাম চাচা তুমি যে বলতেছো স্লোগানগুলো সব উল্টে যাবে, তার মানে কি ওই যে একটা স্লোগান আছিল না খুবই জনপ্রিয়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এটার কি হইব? চাচা কইল যে এইটাও আমার স্লোগান উল্টে যাইব, যেহেতু কোটা প্রথা আবার চালু হয়ে গেছে, কোটাটা তোরা স্বাগত জানাইতেছিস, তাহলে তো হবে দিল্লি না ঢাকা, এখন হবে দিল্লি দিল্লি। আমি কইলাম চাচা দিল্লি দিল্লি, আচ্ছা ঠিক আছে, তোমার আরেকটা স্লোগান ছিল যে কোটা না মেধা মেধা মেধা, এটার কি হইব? চাচা কইল যে এই স্লোগানও তাইলে আর এখন আর কোটা যেহেতু চালু হয়েছে তাইলে ওই কোটা না মেধা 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 বাদ, এখন হইলো কোটা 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 না মেধা কোটা কোটা, আগে ছিল কোটা না মেধা মেধা মেধা, তার মানে মেধা টেধা সব বাদ, পড়াশোনা সাইডে এখন সব রাস্তাঘাটে চিল্লা চিল্লি মারামারি কাটাকাটি করবো, চাকরি বাকরি এগুলো রইব না, এগুলোর কোনো মেধা নেই, এগুলোর কোটার জন্য আনন্দ, কোটার জন্য অপেক্ষা করবো।
চাচা আমি বললাম স্লোগান তো সব উল্টে যাইতেছে চাচা। আচ্ছা চাচা, এই যে যে আন্দোলনটা হইল, তাইলে এখন আবার ভবিষ্যৎ কি? এই আন্দোলন আর ভবিষ্যৎ ভবিষ্যতে কি হইব? চাচা কইল যে এখন আর ভবিষ্যৎ কি, এখন আবার কোটা বিরোধী আন্দোলন হইব। যারা রাস্তা নামছিল জুলাই আগস্টে, ছাত্র ছাত্রী ছাত্র জনতা বলা হইতো, এই ছাত্র জনতা আবার এগো বিরুদ্ধে, এই যারা আবার কোটা প্রথা চালু করলো এগো বিরুদ্ধে আন্দোলন হইব। চাচার আমি ফিরলাম, চাচা এখন কি আন্দোলন আর চাঙ্গা হইব? চাচা কইল যে এখন আন্দোলন আরো বেশি চাঙ্গা হইব। চাচার আমি ধন্যবাদ জানাইলাম, চাচা তুমি তাহলে যাও, হ্যাঁ ধন্যবাদ, thank you তোমারে। আসলে তো কথা তো ঠিকই বাইরে, এখন যারা কোটা চালাইলে তো কোটার জন্য যে এতজন কোটা নিষেধ করার জন্য এত লোকজন যে জীবন দিল, এত লোক আহত হইল, জীবন দিছে কে কারে মারছে এটার কোনো ঠিক নেই, কিন্তু তবু তো জীবন গেছে, জীবন তো চলে গেছে। যেগুলো হাত পা হারাইছে হেরার হেদের কাছে এরা কি জবাব দিব? হেরা এমনকি কইতো না যে আমরা কিনলেই শহীদ হইতে গেলাম, আমরা কিনলে আহত হইতে গেলাম। শহীদ পরিবারগুলোর মা বাবা এখন কি ভাববো, কিনা আমার পোলাটা কোটার বিরুদ্ধে আন্দোলন করতে যেয়ে শহীদ হয়েছে, এখন তো আবার কোটা চালু হয়ে গেছে, এর জবাব কি? জবাব তো কিছু নাই। এখন আবার কইতেছে কোটায় নাকি আহত নিহত শহীদ যারা হয়েছে, আহত হয়েছে যারা, হেরা নাকি ব্যাপক সুবিধা পাইব, স্কুল কলেজে ভর্তি হইতে সুবিধা পাইব, চাকরি বাকরিতে সুবিধা পাইব। কিন্তু অতীতের সরকার তো ইয়ে করছিল, মুক্তিযুদ্ধে যারা অবদান রাখছিল তাদেরকে একটু কোটার আওতায় আনছিল। ওমা, এখন তো এগুলাই আরো বেশি কোটা। এরা নাকি যারা শহীদ হয়েছে সেই পরিবার নাকি তিরিশ লাখ টাকা করে পাইব, আহত হয়ে যারা হেরাও নাকি অনেক টাকা পাইব। কেমনে কি? তাহলে কি হলো? আগের সরকার তাহলে কি করছিল? কিছু সুযোগ সুবিধা মুক্তিযোদ্ধাদেরকে দিয়েছে, যারা মুক্তিযুদ্ধ করেছে, শহীদ হয়েছে, শহীদ হইল এগুলো কিছু সুবিধা দিয়েছে, খানা দানা, মাসে মাসে কিছু টাকা পয়সা। কিন্তু এই সরকার তো আরো বেশি করতেছে। এখন জুলাই আগস্ট বিপ্লবে বলছে যারা শহীদ হয়েছে আহত হয়েছে এগুলোর আরো বেশি করে টাকা পয়সা সুযোগ সুবিধা দিব। তাহলে কেমনে কি জানি না বাবা। ধন্যবাদ।